আমরা আল্লাহর কাছে আসলে নাজাত চাই, তাই না? মুক্তি চাই, আমরা নাজাত চাই। আওয়াজ করে বলেন, কি চাই? আল্লাহ যদি কিয়ামতের দিন বলে, এত লক্ষ মানুষের ভিড়ে সেদিন শুধু কোরআনের জন্য, ইসলামের জন্য, আমার ভালোবাসায়, নবীর ভালোবাসায় চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানায় তুমি কষ্ট করে ওই মাহফিলে উপস্থিত হয়ে কোরআনের মাহফিলকে সার্থক করেছো, যাও, এর ওসিলায় তোমারে আমি মাফ করে দিলাম। এই ঘোষণা যদি আল্লাহ সেদিন দেয়, ভাল লাগবে আপনাদের? সবার ভাল লাগবে? আসলে আমাদের অনেক ভালো লাগবে, কারণ আমরা নাজাত চাই। কি চাই? আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত। সবাই পড়েন আমার সাথে। আর কিছু যে চাই না আমি, চাই গো নাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত, আল্লাহ তোমার কাছে আমার এই মুনাজাত। পড়েন আমিন। আরো জোরে পড়তে হবে আমিন। আজকের এই ইসলামের জন্য এই গণজোয়ারকে আল্লাহ ইসলামের বিজয়ের জন্য কবুল করুক, পড়ি আমিন। এই যে লক্ষ লক্ষ মানুষ আজকে চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানায় উপস্থিত হয়েছে, আজকে মাহফিলের পরে টরিক ভাই বিরিয়ানির প্যাকেট দিবেন নাকি? নগদ টাকা দেয়া হবে? একজনকে খুশি করতে আমরা এখানে এসেছি, চিল্লায় বলতে হবে তিনি কে? আল্লাহ। এই লক্ষ লক্ষ মানুষের আগমন, এটা ইসলামের জন্য ভিক্টরি সাইন বহন করে, বিজয়ের সাইন। ইসলামের বিজয়কে কেউ থামায় রাখতে পারবে না, চিল্লায় বলেন ঠিক কিনা? তুমি ইসলামকে চোখ রাঙানি দাও, তুমি কোরআনকে চোখ রাঙানি দাও, তোমার এই খবরদারিকে মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারে কে? যারাই ইসলামের বিজয়ের পথে আসবে তাদের জীবনকে উজালা করবে কে? আর যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমরা ইসলামের জন্য আমাদের জীবন দিতে প্রস্তুত, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের জান মান কুরবান করতে প্রস্তুত, চিল্লায় বলেন ঠিক কিনা? সকল ষড়যন্ত্রের বাধাকে ছিন্ন করে কালিমার পতাকা উঠানোর জন্য আমরা প্রস্তুত, চিল্লায় বলো ঠিক কিনা?